যারা সৌদি আরবের আলবাইক কোম্পানির ভিসা খুঁজতেছিলেন, আপনাদের জন্য গুড নিউজ। আমি খুবই রিকোয়েস্ট করব, প্লিজ প্রপারলি দেখে আসবেন। আমি আলবাইকে আলহামদুলিল্লাহ লোক পাঠিয়েছি, ইন্টারভিউ সম্পর্কে আমার একটা ধারণা আছে, ওই জায়গা থেকেই সবগুলো পয়েন্ট ক্লিয়ার করব। আপনারা যেন কেউ এসে ঘুরে না যান। আসলেন ধরেন সারা রাত জার্নি করে এসে দেখলেন যে কোয়ালিফিকেশনের কথা বলতেছে আপনার কাছে নেই, আপনি ঘুরে যাচ্ছেন। এইটা আলটিমেটলি আমার মনে হয় যে আমার একটা দায়বদ্ধতা থাকে। আমি ক্লিয়ারলি যদি বলতে না পারি আপনি এসে ঘুরে যাবেন, এই জায়গাটা আমি কখনোই চাই না। সো প্লিজ প্রপারলি দেখেন, যদি মনে হয় যে আমার কাছে সবগুলা কোয়ালিফিকেশন আছে, আমি এই পরিমাণ ধৈর্য ধরে যেতে পারবো, সেই ক্ষেত্রে you may visit our office. Hello everyone, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল আল্লাহ, আমিও ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করতেছি। আমার জন্য দোয়া রাখেন। কিপ নোট, একজন বাংলাদেশি ভাই আমাদের মাধ্যমে সুযোগ পাবেন সৌদি আরবে যাওয়ার বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। লটারি কিন্তু অলমোস্ট চলে আসছে তেইশে ডিসেম্বর, খুব বেশি দিন বাকি নাই। আলবাইকের কাজ হচ্ছে team member. Keep note, duty হচ্ছে নয় ঘন্টা, not eight hours. আমি সবগুলো পয়েন্ট ক্লিয়ার করছি ভাইয়া, আপনারা প্লিজ প্রপারলি দেখেন। কাজ হচ্ছে আলবাইক কোম্পানির নাম বেসিক্যালি টিম মেম্বার, এখানে সবাই সব কাজ করে, এটা নিয়ে কোনো কনফিউশন I গেছে আপনাদের নাই। বেতন এক হাজার রিয়াল বেসিক, একশো সত্তর রিয়াল দিবে আপনাকে খাবার বাবদ, একশো সত্তর এসআর বেসিক্যালি সৌদি রিয়াল, এক হাজার রিয়াল বেসিক, একশো সত্তর রিয়াল হচ্ছে আপনার খাবার বাবদ। ডিউটি নয় ঘন্টা, চুক্তির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, আপনাকে কোম্পানি ফেরত পাঠিয়ে দেবেন যদি আপনি কোনো আকাম না করেন। সত্যি কথা বলতে চুক্তির মেয়াদ দুই বছর নবায়নযোগ্য, থাকা কোম্পানি বহন করবে, খাবার নিজের, অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। এখন আপনি ভাবতেছেন যে এক হাজার রিয়াল বেসিক স্যালারি, ভালো রেস্টুরেন্টের কাজ, ওভার টাইম পাবো, তাহলে আমি এবার ঝাঁপাইয়া পড়ি। বিফোর ঝাঁপায়া পড়া একটু সবগুলো পয়েন্ট শুনেন, কী কী যোগ্যতার কথা বলছে। পয়েন্ট নাম্বার ওয়ান, বয়স সীমা একুশ থেকে তিরিশ। আপনার বয়স যদি তিরিশ বছর একদিনও হয়, we can't, হবে না, কেউ আইসেন না কষ্ট করে। Point number one clear. Number two হচ্ছে এসএসসি পাস সার্টিফিকেট লাগবে, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি। যদি আমি একদম খাঁটি বাংলা ভাষায় বলি, গ্রামের ভাষায়, ম্যাট্রিক পাশের সার্টিফিকেট লাগবে, এছাড়া কোনোভাবেই সম্ভব না। না মানে ভাই কিন্তু না আসলে, হ্যাঁ, এসএসসি পাশের সার্টিফিকেট লাগবে, ইংরেজিতে বলতে, পড়তে ও লিখতে জানতে হবে। এখন অনেকেই আছেন যে আমি তো ক্লাস নাইন পাস কিন্তু ইংরেজি খুব ভালো পারি, আসলে হবে না, সার্টিফিকেট লাগবে, পয়েন্ট নাম্বার ওয়ান। আবার এমনও লোক আছে ধরেন ইন্টারমিডিয়েট পাস, মানে আইএ পাস গ্রামের ভাষায়, বাট উনি ইংরেজি লিখতে পড়তে বলতে পারে না, তাহলেও আইসেন না, এই কোম্পানির ক্ষেত্রে হবে না। এখানে কঠিন ইন্টারভিউ হয়, ধরেন একশো জনের মধ্যে বিশ জন বা তিরিশ জন চান্স পাবে, রেশিও হচ্ছে দশ জনে দুইজন চান্স পায়।
এরকম টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট হচ্ছে শতকরা হার পাশ করার। সো অবশ্যই অবশ্যই এক্সপিরিয়েন্স যাদের আছে তারা সুযোগ সুবিধা বেশি পাবেন। আর বয়স সীমাটা অবশ্যই নোট রাখবেন, আলবাইক কোম্পানির ভিসা আলবাইকের নামে হয় কি না, এটা নিয়ে একটা কোয়েশ্চেন আপনাদের থেকে যাবে। আমি বলবো আপনার পরিচিত যদি কেউ থেকে থাকে একটু খোঁজ খবর নেন, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে আপলোড করে দিব যে ভিসা কোম্পানির নামে হবে কিনা। এটাতে একটা এমসিকিউ রাখলাম আমরা কোয়েশ্চেন জাস্ট, যেহেতু এখন প্রি সিলেকশন চলতেছে, ফাইনাল ডেট এখানে অ্যানাউন্স হয় নাই, হয়তো এই মাসের লাস্টের দিকে ফাইনাল ডেট হবে। Pre selection ongoing, final interview date আমরা জানিয়ে দিব হোপফুলি ডিসেম্বরের লাস্টের দিকে হবে। প্রি সিলেকশনের জন্য আগামীকাল অর্থাৎ সোমবার থেকে পরবর্তী বৃহস্পতিবার, এই সপ্তাহ বৃহস্পতিবার এবং পরবর্তী বৃহস্পতিবার পর্যন্ত আপনারা পাসপোর্ট সাবমিট করতে পারবেন। যেটা লাগবে মেইন পাসপোর্ট লাগবে, ফটোকপি না, মেইন পাসপোর্ট, এসএসসি পাসের সার্টিফিকেট, ছয় কপি ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট যেন হয়, এক্সপিরিয়েন্স থাকলে দিতে পারবেন। Pre selection ongoing, without pre selection আপনি ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন না। অনেকেই আছেন এরকম করে যে ভাই এখন তো ডেট পরে নাই, তাহলে পরে দিই। দেখা গেছে আপনি আমার এক সপ্তাহের মধ্যে সব ফিল আপ হয়ে গেলো, আপনি এক সপ্তাহ পরে আসলেন, আইসা কী হবে, আপনাকে আমি সুযোগটা দিতে পারবো না, তখন আসলে আমার সরি বলা ছাড়া কোনো অপশন থাকবে না। তো রিকোয়েস্ট থাকবে যারা আলবাইকে যেতে চান আগের ভাগেই প্রি সিলেকশনের অ্যাপ্লাই করে ফেলেন, হোপফুলি আপনারা পাশ করবেন। আর এইটুকু আমি ইনশিওর করতে পারি, যদি আপনি প্রি সিলেকশনে কোয়ালিফাই করেন, ফাইনাল ইন্টারভিউতে পাশ করতে পারেন, you will get your visa. Costing খুব বেশি না, মোটামুটি রিজনেবল, আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন ফর আলবাইক। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আপনাদের অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our YouTube channel. ভালো থাকবেন, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।